আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি হচ্ছে গতকাল বিকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম। তো বিকাল বলতে মাগরিবের আজানের একটু আগে। তো মাগরিবের আজানের আগ দিয়ে দেখলাম আকাশটা একদম লাল বর্ণ ধারণ করেছে। বিশেষ করে পশ্চিমের আকাশটা অনেক একদম লাল টকটকে হয়ে আছে। তো আমি তো রুমে ছিলাম, তো এইরকম দেখে তারপরে হচ্ছে আমি মোবাইলটা নিয়ে বারান্দায় গেলাম। তো আমি একটু ভিডিওটা করে নিয়েছি। এটা মানে আমার বারান্দাটা হচ্ছে পূর্ব সাইডে, তো পূর্ব দিক থেকে যতটা সম্ভব আমি ভিডিও করেছি। তো দেখুন এক সাইডে মানে পশ্চিম সাইডটাই বেশি লাল হয়ে আছে, আর পূর্ব সাইডটা তেমন একটা লাল নাই, কিন্তু হালকা হালকা লাল আছে। উত্তর সাইডটাও এই যে দেখুন, এটা হচ্ছে উত্তর সাইড, উত্তর সাইডটাও এইরকম লাল হয়ে আছে। তো কি কারণে এমন হয়েছে কালকে বুঝতে পারছি না। তো আমি একটু ভিডিও করে নিয়েছি আমার প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করার জন্য। হ্যাঁ, এরপরে হচ্ছে আমি যখন ভিডিওটা করতেছিলাম তারপর পরে হচ্ছে আজান দিয়ে দিয়েছে। তো আজানের পরেও কিন্তু অনেক সময় আকাশটা এরকমই ছিল, আর আকাশে মেঘ ভেসে বেড়াচ্ছিল, সেটা আমি ভিডিও করে নিয়েছি। এরপরে হচ্ছে আমি একটু বাইরে গিয়েছিলাম সন্ধ্যার পরে। তো সন্ধ্যার পরে বাইরে গিয়ে কিছু কেনাকাটা করে আসলাম। এরপরে হচ্ছে প্রচুর গরম লাগতেছিল, তো আইসক্রিম নিয়ে এসেছিলাম, তো আইসক্রিম খাচ্ছিলাম। আর এই যে দেখুন আমার ছেলে কোন আইসক্রিম খাচ্ছিল, আর আমার মেয়ে হচ্ছে আইসক্রিমটা নিয়ে ওর নাকের মধ্যে ভরিয়ে দিল। ও তো আমার মেয়ে তো আইসক্রিম খেতে পারছিল না, ওর হচ্ছে সর্দি লেগেছে, গলাটা ব্যথা করতেছিল, সেজন্য ওর জন্য আইসক্রিম আনি নাই। আর ও আমার ছেলেকে এভাবে আইসক্রিম মাখিয়ে দিয়েছে। তো এরপরে তো দুই ভাই বোন অনেক দুষ্টুমি করলো আইসক্রিম নিয়ে। আর আমি হচ্ছে যে সমস্ত বাজারগুলো নিয়ে এসেছি, তো এটা বাজার কি বলবো, মানে শুকনা সব সদাই এনেছি, আমার নিত্য প্রয়োজনীয় যা লাগে আর কি সেগুলোই নিয়ে আসলাম। তো আমি পাঁচ লিটার তেল নিয়ে এসেছি, তারপর হচ্ছে পেঁয়াজ এনেছি পাঁচ কেজি। পেঁয়াজের দাম তো দিন দিন বেড়েই চলছে, কি করব, নিয়ে আসলাম। তো এনে সব কিছু আমি গুছিয়ে রেখে দিচ্ছি। তো এখানে হচ্ছে কিছু মশলা নিয়ে এসেছি আর ডাল এনেছি। তো ডালটা যদিও বাসায় ছিল, আমি অ্যাকচুয়ালি খেয়াল করি নাই, আমি নিয়ে এসেছি আবার। এরপর হচ্ছে যে ভিনেগার নিয়ে এসেছি, ভিনেগার আর হচ্ছে বেকিং পাউডার, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, কিছু শুকনো মশলা আছে আরও গরম মশলা। তো গরম মশলা এনেছে শুধু এলাচ আর কি বলে লবঙ্গ, দারচিনি বাসায় আছে, এলাচও আছে, তারপর নিয়ে আসলাম। আর হচ্ছে দুই দুইটা আইটেমের ডাল নিয়ে এসেছি, মসুর ডাল আর খেসারি ডাল। ভেবেছিলাম রোজা রাখবো, তো রোজা রাখার জন্য আর কি ডালটা এনেছি, যদি ইফতারে খাই সেজন্য। তো মহরমের রোজা আর কি আমি প্রতি বছরে দুইটা রোজা রাখি মহরম উপলক্ষে। আর এদিকে হচ্ছে কিছু ড্রাই ফ্রুট নিয়ে এসেছি, আর কেক এনেছি। তারপর এটা হচ্ছে ক্রিম রোল, টোস্ট বিস্কুট এনেছি। এটা হচ্ছে চা দিয়ে খাওয়ার জন্য নিয়ে এসেছি টোস্ট বিস্কুটটা। তো এই তো সাদা মানে সামান্য কেনাকাটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এগুলো আর কি বাইরে যাবো যাবো করে যাওয়া হয় না আর আনাও হয় না। আমার অ্যাকচুয়ালি ঘর থেকে বের হতেই মন চায় না, এরকম একটা পরিস্থিতি। আমার বাসার মধ্যে থাকতেই ভালো লাগে। তো এই যে দেখুন আমার মেয়ে হচ্ছে ফুচকা খাচ্ছে। তো ফুচকাটা আমি ঘরেই বানিয়ে দিয়েছি সব কিছু, টক, তারপর হচ্ছে ঘুগনি, মানে ফুচকার যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস লাগে সবগুলো আমি ঘরেই করে দিয়েছি। আর ফুচকাটাও ঘরেই ভেজে নিয়েছি। তো এরপরে হচ্ছে আমি শুকনো খাবারগুলো একটা কন্টেনারে রেখে দিচ্ছি, যখন প্রয়োজন হবে এই কন্টেনার থেকে বের করে খাওয়া যাবে আর কি। তো বাচ্চাদের জন্য নুডলসও নিয়ে এসেছি, কোকোলা নুডলস এনেছি। তো কোকোলা নুডলসটা আমিও একটু খাই মাঝে মধ্যে। আমার হচ্ছে শুধু কোকোলা নুডলসটা খেতেই ভালো লাগে, অন্য কোনো নুডলস আমার তেমন ভালো লাগে না। আর এদিকে হচ্ছে আমি ডালগুলো একটু রিফিল করে নিচ্ছি। তো যার যার পজিশনে রেখে দিচ্ছি সব কিছু। তো বাজার আনার পরে এই গোছ গাছ করাটাই হচ্ছে মেন, মানে সব কিছু সঠিকভাবে গোছ গাছ করে না রাখলে দেখা যায় নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আর কি একটু গোছ গাছ করেই নিচ্ছিলাম। আর সন্ধ্যার পরে তো তেমন একটা কাজ থাকে না, শুধু আমার প্রিয় আপু ভাইয়াদের ভিডিওগুলোই দেখি, এটাই আমার কাজ সন্ধ্যার পরে। তো সারাদিন কাজকর্ম শেষ করে তারপর হচ্ছে সন্ধ্যার পরে সব আপু ভাইয়াদের ভিডিওগুলো দেখি, আর নিজের ভিডিও যেদিন আপলোড করার করি। তো ইদানিং হচ্ছে আমার আমাদের এদিকে ঠিকমতো কারেন্ট থাকতেছে না, তারপর হচ্ছে কারেন্ট যখন থাকে তখন আবার ইন্টারনেট থাকে না, কি যে একটা সমস্যার মধ্যে আছি, যার কারণে আমি হচ্ছে আমার প্রিয় আপু ভাইয়াদের ভিডিওগুলো টাইমলি দেখতে পারতেছি না, জানি না তারা কি ভাববে। তো আমি যখন এই সুযোগ পাচ্ছি তখনই আর কি ভিডিওগুলো দেখার চেষ্টা করতেছি। আমার কিন্তু আরেকদিন ভিডিও আমি ছাড়তে পারি নাই ইন্টারনেট সমস্যার কারণে, যেদিন ছাড়ার কথা তারপরের দিন ছেড়েছিলাম ভিডিওটা। তো এরপরে হচ্ছে এই ভিডিওটা আজকের, এটা হচ্ছে আজকে দুপুরে রান্না করেছিলাম, গরুর মাংস রান্না করেছি হাতে মেখে। তো এখানে তো আমি মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে হচ্ছে মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে তো দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজটা আমি স্লাইস করে কেটে নিয়েছি। এরপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, গরম মশলা, আদা রসুন পেস্ট, স্বাদ মতো লবণ আর সামান্য সয়াবিন তেল দিয়ে মাংসটা সুন্দরভাবে হাতে মেখে নিচ্ছি। একদম খুব চেপে চেপে আর কি মাংসটা মেখে নিচ্ছি। তো এইভাবে মাংসটা হাতে মেখে রান্না করলে তো খেতে ভীষণই ভালো লাগে। মানে আমার মেয়ে বলে, আম্মু তুমি গরুর মাংস রান্না করো, সেই মাংসটা খেতে অনেক ভালো লাগে, আর যেদিন হাতে মেখে রান্না করো সেদিন তারও বেশি ভালো লাগে। এইভাবে আর কি বলতেছিল আমার মেয়ে রান্নার পরে। তো আমি মাংসটা চুলায় বসিয়ে দিয়ে তারপর হচ্ছে এদিকে কহি ভাজি করব। তো কহিটা কেটে নিচ্ছি আর একটু তরকারি গরম করে নিয়েছি। রুই মাছের তরকারি আগের দিন রান্না করেছিলাম, তো সেই তরকারিটা একটু গরম করে নিলাম। আর এদিকে হচ্ছে যে কাঁচামরিচ ছিল সেটাও আমার খেয়াল ছিল না, আমি আবার কাঁচামরিচ নিয়ে এসেছি। তো কাঁচামরিচটা আমি বোটাগুলো ফেলে তারপর হচ্ছে এই যে একটা বক্সে একটা টিস্যু পেপার দিয়ে রেখে দেই। তো এই কাঁচামরিচগুলো না অনেক দিন ভালো থাকে, পচে যায় না, তো খুব সুন্দর ফ্রেশ থাকে কাঁচামরিচগুলো। তো আমি কাঁচামরিচগুলো বোটা ফেলে রেখে দিলাম বক্সে। তারপর হচ্ছে এই যে কহিটা কেটে নিচ্ছি। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দিতে ভুলে গেছেন, তারা প্লিজ একটি লাইক দিয়ে তারপর আমার ভিডিওটা কন্টিনিউ করুন। তো আমি কহিটা হচ্ছে সিলার সময় একটু সাইড দিয়ে কেটে জিহ্বা ঠেকিয়ে দেখলাম আর কি তিতা লাগে কিনা। অনেক সময় দেখা যায় কহি তিতা পড়ে যায়, সেজন্য আমি যখনই কহি কাটি, কাটার সময় আর কি একটু মুখে দিয়ে দেখে নেই যে তিতা লাগে কিনা। তিতা লাগলে আর সেই কহিটা নেই না, ফেলে দিই। করলা তিতা কিন্তু খাওয়া যায়, আর অন্য সবজির তিতা লাগলে কিন্তু খাওয়া যায় না, ভালো লাগে না খেতে। সেজন্য আর কি আমি যখনই কহি কাটি আমি চেক করে নিই। তো কহিগুলো ছিলে নিয়েছি, এরপরে হচ্ছে কেটে নেব ভাজি করার জন্য। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি আজই প্রথম দেখতেছেন, আজই প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমি কহিটা কাটতে কাটতে এদিকে আমার মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে। আমি পাশে চুলে একটু পানি দিয়ে দিয়েছি গরম করার জন্য, মাংসতে দিব। তো পানিটা নামিয়ে এখন হচ্ছে কহিটা একটু সিদ্ধ করে নেব। তো কহিটা সিদ্ধ কি জাস্ট একটা বলক আসার পরে নামিয়ে নিব। তো কহির কিন্তু একটা নিজস্ব স্মেল আসে, তো সেই স্মেলটা না ভালো লাগে না আমার, সেজন্য আর কি ভাপিয়ে পানিটা ফেলে দিলে বাড়তি যে স্মেলটা ওই স্মেলটাও থাকবে না। আর হচ্ছে ভাজি করলে না কালারটাও খুব সুন্দর হয়, একদম গাঢ় সবুজ হয় কালারটা, তো দেখতে ভীষণ ভালো লাগে। আর যে জিনিসটা দেখতে ভালো লাগে সেই জিনিসটা খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে।
তো আমি কহি ভাজি করার জন্য এখানে প্রথমে তো দুইটা শুকনো মরিচ ভেজে নিয়েছি তেলের মধ্যে, এরপর পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নিলাম। তারপরে একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। তো ডিমটা ভেজে তারপরে হচ্ছে কহিটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এভাবে কহি ভাজি করলে না আমার বাচ্চারাও খুব পছন্দ করে খায় আর আমার কাছেও খুব ভালো লাগে খেতে। তো এদিকে তো মাংসটা আমি বারবার নেড়ে দিচ্ছি, যেহেতু মাংসের পানিটা শুকিয়ে গেছে, এখন নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেজন্য বারবার একটু নেড়ে দিচ্ছি। তো আজকে শুধু রান্না বান্নাটাই আপনাদের সাথে শেয়ার করব, খাওয়া দাওয়াটা আর আপনাদের সাথে শেয়ার করব না। এমনিতে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো প্লিজ যে যতটুকু পারেন দেখবেন, পুরাটা না পারলেও সমস্যা নাই। তবে কেউ স্প্যাম কমেন্ট করবেন না, ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না। অন্তত আমার ভিডিওটা সময় না থাকলে পাঁচ মিনিট বা ছয় মিনিট দেখুন, এতে আমার হবে, সমস্যা নেই। তো কেউ দেখা যায় অনেকেই আছে যারা এক মিনিট দেড় মিনিট ভিডিওটা দেখে একটা কমেন্ট করে তারপরে ভিডিও থেকে বের হয়ে যায়, এতে করে আমার ভিডিওর রিচ একদম কমে যায় আর আমার চ্যানেলেরও সমস্যা হয়। সেজন্য আমি সবসময় বলি যে স্প্যাম কমেন্ট কেউ করবেন না, ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না। তো আমার কথা তো কেউ শুনে নেই না, আপনারা আপনাদের মতো কাজ করেই যাচ্ছেন। তো বন্ধুরা, যারা আমাকে নতুন বন্ধু করেছেন তারা প্লিজ আমার কমিউনিটি পোস্টে কমেন্ট করে যাবেন, আমি গিয়ে ব্যাক দিয়ে আসবো। কেউ আমার ভিডিও নিচে এসে কমেন্ট করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।